আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। সবার কাঙ্ক্ষিত একটি প্রশ্নের আজকের ক্লাস নেওয়া হবে, সেটা হচ্ছে ক্লসিয়াস ক্লাপাইরন সমীকরণ প্রতিপাদন। তো খুবই সহজ, এটা খুব সহজে আপনারা একবার ক্লাস করলে এটা আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ, সেভাবে বোঝানো হবে। তো এটা আমাদের শুরু করার আগে আমাদের কিছু বিষয়ে জানা জরুরি যে পদার্থের তিনটি অবস্থা কী কী। পদার্থের তিনটি অবস্থা হচ্ছে তরল, কঠিন এবং বায়বীয়, তাই না? কী কী? কঠিন, তরল, বায়বীয়। আমরা যদি পানিকে চিন্তা করি তাহলে এই পানি হচ্ছে কি কঠিন অবস্থায় থাকে, তরল অবস্থায় থাকে এবং তরলকে যদি আরও তাপ দেওয়া হয় সেক্ষেত্রে কি বায়বীয় বা বাষ্পে পরিণত হয়ে যায়। আচ্ছা, তো আমরা ক্লসিয়াস ক্লাপাইরনের সমীকরণটা আমাদের সমস্য রেখা এবং রুদ্ধতাপীয় রেখার মধ্যে ডিপেন্ডেবল, এবং এটা যে কাজটা করে যে আমাদের যে সমস্য রেখাটা প্রথমে কঠিন থেকে তরল, তরল থেকে বায়বীয়, কঠিন থেকে তরল, তরল থেকে বায়বীয়, ঠিক আছে? এই দুইটা সমস্য রেখা এবং এখানে আবার আমাদের দুইটা রুদ্ধতাপীয় রেখা, সমস্য সংকোচন, সমস্য রেখার প্রসারণ, রুদ্ধতাপীয় সংকোচন, রুদ্ধতাপীয় প্রসারণ করবে, ঠিক আছে? তো এখানে আমরা একটু স্ফুটনাঙ্ক কাকে বলে বা গলনাঙ্ক কাকে বলে এগুলো একটু জানার চেষ্টা করি। যে স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় কঠিন পদার্থ গলে তরলে পরিণত হচ্ছে তাকে বলে কি আমাদের মেল্টিং পয়েন্ট বা হচ্ছে গলনাঙ্ক। স্ফুটনাঙ্ক কি? স্বাভাবিক যে স্থির তাপমাত্রায় তরল পদার্থ বায়বীয় অবস্থায় রূপান্তরিত হয়, তরল থেকে বায়বীয় হলে স্ফুটনাঙ্ক এবং কঠিন থেকে তরলে পরিণত হলে তাকে আমরা গলনাঙ্ক সাধারণত বলে থাকি। আচ্ছা, তো এখানে সুপ্ত তাপ থেকে বাষ্পীভবনে যে পরিমাণ তাপ একক ভরের তরলকে বাষ্পে পরিণত করার সময় তাপমাত্রা স্থির থাকে তাকে বাষ্পীভবনের সুপ্ত তাপ বলে। তো তাহলে কি বাষ্পীভবনের সুপ্ত তাপটা কি বা সুপ্ত তাপটা কি? যে পরিমাণ তাপ আপনার হচ্ছে তরল পদার্থকে বাষ্পীভূত করতেছে তখন তাপমাত্রা যে স্থির থাকতেছে এই স্থির তাপমাত্রাকে বলতেছে হচ্ছে বাষ্পীভবনের তাপ। ওকে, সমস্যা নাই। তো আমরা একটু ক্লসিয়াস ক্লাপাইরনের সমীকরণটা প্রতিপাদন করার আগে যে চিত্রটা সেটা সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। তো এখানে যদি দুইটা আমরা যদি সমস্য রেখা দিই, প্রথমত আমাদের এখানে একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ রাখবে, ঠিক আছে? এটা চিন্তা করলাম এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এবং এক্স অক্ষটা আয়তন এবং এটা হচ্ছে ওয়াই অক্ষটা চাপ বরাবর, ঠিক আছে? এদিকে আয়তন এবং চাপ, এবং দুইটা সমস্য রেখা লাগবে। এই দুটো মনে সমস্য রেখা, একটা মনে করুন এ বি সি এবং ডি, ঠিক আছে? আরেকটা হচ্ছে আমাদের E F G H। তো এই দুটো আমাদের সমস্য রেখা। তো এখানে আমাদের একটা রেখাতে তাপমাত্রা হবে টি আর একটা হবে টি প্লাস টিটি তাপমাত্রা। একটাতে হবে আমাদের সুপ্ততা, বাষ্পীভবনের সুপ্ততাপ যেটাকে আমরা বলতেছি যে হচ্ছে এল প্লাস এল প্লাস, একটা হচ্ছে এল, একটা হচ্ছে এল প্লাস ডিএল, এবং প্রেশার বা চাপটা একটাতে আমরা চিন্তা করব পি, বাষ্পচাপ যেটা আর কি, একটাতে হচ্ছে পি, আমাদের একটা সহজে এটা আমাদের একটাতে হচ্ছে পি আর একটাতে হচ্ছে আমাদের পি প্লাস ডিপি, ঠিক আছে। এবং এখানে আমাদের এই এফ বিন্দুতে একটা আয়তন V1 এবং সি বিন্দুতে একটা আয়তন V2 চিন্তা করব। ওকে, আচ্ছা, তো এরপর এখানে একটা আমাদের রুদ্ধতাপীয় রেখা তৈরি হবে, যে রুদ্ধতাপীয় রেখাটা এখানে মনে করেন যে এফ থেকে যে এখানে মনে করেন এম এন, ঠিক আছে, এখানে সি, এটা হচ্ছে এন, এখানে মনে করেন সি। তো এই রুদ্ধতাপীয় রেখাটা আমাদের যে কাজটা করবে এখানে যে এই রুদ্ধতাপীয় রেখার ফলে এখানে সামুদ্রিক তৈরি হবে। তো সেই সামুদ্রিক থেকে নিয়ে আমাদের আবার সামুদ্রিকের কিছু সূত্র, ক্ষেত্রফলের সূত্র, তো সূত্র রয়েছে, সেই সূত্রটা অ্যাপ্লাই করে আর মান বের করে আমরা ক্লসিয়াস ক্লাপাইরনের সমীকরণটা প্রতিপাদন করবো। তো আমি জাস্ট একটা রিভিউ দেখালাম যে আসলে এটা কিভাবে কাজ করবে। তো এখানে Q1 এবং হচ্ছে শোষিত তাপ এবং হচ্ছে বর্জিত তাপ থাকবে Q1 ও এখানে একটা Q2, এবং এদের মধ্যে যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা হচ্ছে ডিপি, ঠিক আছে। এদের মধ্যে যে ডিফারেন্সটা সে হচ্ছে ডিপি, যেটা হচ্ছে লম্বিক দূরত্ব। আচ্ছা, তো আমরা জাস্ট সিম্পলভাবে এখানে হালকা চিত্রতে বোঝার চেষ্টা করব, এখন খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। ওকে, তো আমি এখানে দেখেন প্রথমত আমরা কি করব, ধরি ABCD এবং EFGH যথাক্রমে। একটু দেখেন আমরা যে চিত্রটা কিন্তু আর্ট করতে হবে গ্রাফ পেপারে বা এখানে বা খাতায় আর্ট করবেন, ঠিক আছে। তো প্রথমত কি, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ একটা আর্ট করে নেবেন। এটা হচ্ছে আয়তন বরাবর যাবে, এটা হচ্ছে সরি আমার টেবিলটা কাঁপতেছে, এটা হচ্ছে আমাদের প্রেশার চাপ বরাবর যাবে। তো এখানে আমাদের দুইটা সমস্যা রেখা প্রথমে নিতে হবে। দেখেন ABCD একটা সমস্যা রেখা, আর এটা EFGH একটা সমস্যা রেখা। তো এখানে বলছে ABCD EFGH যথাক্রমে টি এবং টি প্লাস ডিটি তাপমাত্রায় দুটি সমস্যা রেখা, মানে এখানে একটা টি তাপমাত্রা, একটা হচ্ছে টি প্লাস ডিটি তাপমাত্রা, দুইটি তাপমাত্রায় কি সমস্যা রেখা। সম্পূর্ণ লেখা বস্তু তিনটি অবস্থা প্রকাশ করে। তো এই সমস্যা রেখাটা তিনটা অবস্থা প্রকাশ করে, এ থেকে বি পর্যন্ত কঠিন, বি বিন্দুতে তরল হতে শুরু করে করে বি সি পর্যন্ত তরল অবস্থা, সি থেকে আবার হচ্ছে কি ডি পর্যন্ত হচ্ছে আবার বায়বীয়। এখানেও সেম, এফ থেকে ই থেকে এফ পর্যন্ত কঠিন, এফ বিন্দুতে তরল হতে শুরু করে এফ থেকে জি পর্যন্ত তরল, জি বিন্দুতে সে বাষ্প হতে শুরু করে জিএইচ পর্যন্ত বাষ্প হয়ে গেছে। তো এটা কি সম্পূর্ণ লেখাটা বস্তুর বা পদার্থের কয়টা অবস্থা প্রকাশ করতেছে, তিনটা অবস্থা প্রকাশ করতেছে। ওকে, এখন চিত্রটা পরিপূর্ণ বুঝতে পারবেন যখন আমরা একদম ডিটেলস পড়ে শেষ করবো, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করি। এখন এ বি এবং ই এফ অংশের বি ও এফ বিন্দুতে বস্তু সম্পূর্ণ তরল অবস্থায় থাকবে। এখন ঘটনা হচ্ছে এখানে আমি এটুকুর পর এটুকু আগে আলোচনা করে ফেলছি, যেটা এখানে লেখা আছে যে এ বি এবং ইএফ অংশে এই সমস্যা রেখার এ বি এবং ইএফ অংশের বি ও এফ বিন্দু, দেখেন যদিও এ বিন্দু থেকে ই বিন্দু থেকে কিন্তু কঠিন অবস্থা ধীরে ধীরে কিন্তু তরলে পরিণত হবে, এসে বি বিন্দুতে এসে কিন্তু তরলে পরিণত হবে, এখানে এই বিন্দুতে কিন্তু তরলে পরিণত হবে, তরলিত হয়ে এদিকে আবার ধীরে ধীরে আসতে তরলটা গরম হতে হতে এটা কি বাষ্পে পরিণত হবে। কিন্তু এই বি এবং এফ বিন্দুতে কি অবস্থা আছে, তরল অবস্থায় আছে। তো এ বি ও ইএফ অংশের বি ও এফ বিন্দুতে কি অবস্থায় বস্তু সম্পূর্ণ তরল অবস্থায় থাকে এবং বিসি এবং হচ্ছে এফ জি এর পরিবর্তন সমুখগামী। আপনারা ব্যতিক্রমে কিন্তু কিছু ভুল দেওয়া আছে বা যে সাজেশনটা ফলো করবেন এখানে একটু প্রবলেম আছে, আমি প্রবলেমগুলো ঠিক করে সুন্দরভাবে গুছাই নোট করছি এবং যতটুকু গাণিতিক অংশ সেটা বুঝাই দেবো। এখানে কি বিসি ও এফ জি, দেখেন বিসি ও এফ জি এর পরিবর্তন সম্মুখগামী হয়। এইটা সরলরেখা বরাবর পরিবর্তনটা ঘটতেছে, মানে এর পরিবর্তনটা এখানে এসে ধীরে ধীরে গরম হতে এখানে এসে বায়বীয় হয়ে যাবে। এর মধ্যবর্তী অংশে বস্তু আংশিক তরল আংশিক বায়বীয় অবস্থায় থাকে। তো বলছে যে এই যে এফ জি এবং বিসি এর মধ্যবর্তী অংশে কি থাকে, আংশিক বায়বীয় আংশিক তরল, মানে কি তরলটা তো বিএফ বিন্দু থেকে ধীরে ধীরে গরম হতে হতে কি হয়ে যাবে, হালকা হালকা বাষ্প পরিণত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা বলছে যে আংশিক বায়বীয় অবস্থায় থাকে। সি ও জি বিন্দুতে বস্তু বায়বীয় অবস্থায় থাকে। তো এখানে তরলটা বাষ্প হওয়ার চেষ্টা করতে করতে এসে এই যেমন বি এফ বিন্দু তরলে ছিল, তেমন জি এবং সি বিন্দুতে, সি বিন্দুটা কিন্তু এখানে, ঠিক আছে, আমাদের সি বিন্দুটা এখানে, আর হচ্ছে আমাদের এনটা হচ্ছে এই যেখানে হচ্ছে রুদ্ধতাপীয় রেখা ক্রস করছে সেটা হচ্ছে আমাদের এন। তো আচ্ছা ঠিক আছে। তো এরপরে কি এই সি জি বিন্দুতে আর বলতেছে সি এবং জি বিন্দুতে বস্তু বায়ু অবস্থায় থাকে। এফ ও জি অবস্থায় বস্তুর আয়তন যথাক্রমে, এখন এফ এবং এই জি অবস্থায় এটা সোজা দেবেন, ঠিক আছে, আমার একটু হালকা ব্যাখ্যা হয়েছে, V1 এবং আয়তন ধরলাম V2, ঠিক আছে, এটা ধরে নিলাম, কিন্তু আয়তনটা ধরে নিলাম। আচ্ছা, তরলের সম্পৃক্ত বাষ্পচাপ যথাক্রমে, এখন এই যে তরলটা ছিল এফ জি এবং হচ্ছে বিসি থেকে, এই তরলের সম্পৃক্ত বাষ্পচাপ যথাক্রমে P O P O P plus DP. তো এটা যদি বাষ্পচাপ হয় পি, আমরা যদি চিন্তা করি এটা বাষ্পচাপ যদি পি চিন্তা করি, ঠিক আছে, এটা বাষ্পচাপ যদি পি চিন্তা করি তাহলে এটা বাষ্পচাপ হচ্ছে পি প্লাস ডিপি। তো এগুলো না লিখলেও সমস্যা নেই, ঠিক আছে, এই জন্য আমি লিখি নাই। এখন দুটি রুদ্ধতাপীয় রেখা এফ এম, এখন রুদ্ধতাপীয় রেখা চলে আসলো এফ এম ও জি এন। আমরা এই যে দুটা রুদ্ধতাপীয় রেখা এখন আর্ট করবো, এরপর এই যে এফ এম এবং জি থেকে এই যে এন পর্যন্ত এখানে টেনে দিচ্ছি, সি বিন্দুটা এখানে সমস্যা রেখা, আর এটা হচ্ছে জি এন এবং এফ এম দুইটা আমরা রুদ্ধতাপীয় রেখা। আমরা রুদ্ধতাপীয় রেখা কীভাবে আগে সমস্যা, এগুলো আমরা কি বলে, এগুলো হচ্ছে কার্নোচক্রের চ্যাপ্টারে আমরা শিখে ফেলবো বা শিখে ফেলছি, ঠিক আছে। সো আমি ওইগুলো আলোচনা করতেছি না, জাস্ট সমস্যা রেখাটা কেমন, রুদ্ধতাপীয় রেখাটা কেমন কীভাবে হবে মনে রাখার চেষ্টা করুন। দেখেন এরপর দেখেন ঘটনাটা কী ঘটবে। তো এফ জি পথে বস্তু কর্তৃক, কোন পথে, এফ জি পথে বস্তু কর্তৃক শোষিত তাপ Q1, বাষ্পীভবনের সুপ্ত তাপ এলডিএল।
তো বলছে এফজি পথ, যেটা তরলের পথ, এই পথে বস্তুগতি শোষিত তাপ Q1, এই যে Q1, বাষ্পীভবনের সুপ্ত তাপ এখানে হচ্ছে এল প্লাস ডিএল, এবং বলতেছে এল প্লাস ডিএল এর সমান, ঠিক আছে? মানে এইখানে যেমন টেম্পারেচার টি, এটা এই রেখার থেকে এই রেখাটা একটু টেম্পারেচার বেশি, সো ডিটি দিলাম। এখানে পি বাষ্পচাপ একটু পি, এখানে বাষ্পচাপ একটু বেশি হবে, এর জন্য পি প্লাস ডিপি। এখানে যেমন তরলের সুপ্ততাপ, বাষ্পীভবনের সুপ্ত তাপ এল প্লাস ডিএল, এখানে একটু কম হবে, নিচেরটাতে একটু কম হবে, সো এন এম পথে, নিচের এন এম পথে, ঠিক আছে, রুদ্ধতাপীয় রেখার এন এম পথে Q2 তাপ বর্জন করলে এল এর সমান হবে। তো যখন এটা কি তাপটা হচ্ছে শোষিত করতেছে, তাপটা শোষণ করতেছে, তখন Q1 L plus DL, আর যখন একটু কমে যাচ্ছে তখন এর তাপটা হবে শুধু এল, ঠিক আছে, শুধু এল। তো L P T plus DT, P plus DP, L plus DL, এগুলো না দিলেও সমস্যা নাই, জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমি চিত্রতে দেখাচ্ছি। তো এন এম পথে মানে কি, এই রুদ্ধতাপীয় যে পথটা, সেই পথটাতে আমাদের তাপ যখন শোষিত হচ্ছে তখন হচ্ছে এল প্লাস ডিএল শোষিত তাপ, বাষ্পীভবনের সুপ্ত তাপ, আর যখন বর্জন হচ্ছে তখন বাষ্পীভবনের সুপ্ত তাপ হচ্ছে এল, ঠিক আছে। আচ্ছা, তো এই যে ব্যাখ্যামূলক অংশ বা চিত্রটা আশা করি বুঝতে পেরেছেন এতটুকু। এখন আমরা যে গাণিতিক অংশটুকু, যে সমীকরণটা প্রতিপাদন করব সেটা এখন আলোচনা করব। এই চিত্র নির্ভর করে আমাদের কি প্রমাণটাও হয়ে যাবে, ঠিক আছে, ওকে। তো আমরা কার্নোচক্র থেকে পাই, যাদের কাছে বই আছে বা তারা জানেন যে কার্নোচক্র থেকে আমরা এটা লিখতে পারি, কি লিখতে পারি, যে Q1 by হচ্ছে T1 equal Q2 by হচ্ছে T2, okay, Q1 by T1 equal Q2 by T2। এবং এখান থেকে তাহলে আমরা কি লিখতে পারি, বা Q1, এই Q2টাকে ক্রস গুণ করে যদি নিচে নিয়ে আসি তাহলে কী হয়ে যাবে Q1 by Q2, আর T1টাকে যদি উপরে নিয়ে যাওয়া হয় ক্রস গুণ করে T1 by T2। আশা করি বুঝতে পেরেছেন। Q2টাকে কার্নোচক্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি যে Q1 by T1 Q2 by T2। তো Q2টাকে নিচে নিয়ে আসলাম, T1টাকে উপরে নিয়ে গেলাম, ওকে। বা এখানে বা Q1 minus Q2, উভয় পক্ষকে যে হর আছে সে হর দ্বারা বিয়োগ করব। যেমন Q2 আছে, এখানে Q2 দ্বারা বিয়োগ করব, এখানে T1 নিচে T2 আছে, T2 দ্বারা বিয়োগ করতে হবে, ঠিক আছে, উভয় পাশে করলাম। আচ্ছা, এখন দেখি বা এখানে আমাদের Q1 already কিন্তু আমরা পেয়ে গেছি, Q1 এর মান, Q2 এর মান, T1 মান, T2 মান। Q1 এর মানটা কি, যেখানে আমাদের প্রথম যে শোষিত তাপ Q1 ছিল, Q1 এর মানটা ছিল কত, L plus DL, তাই না? এবং Q2 কত ছিল, আমরা যেটা আলোচনা করলাম, Q2 হচ্ছে শুধু L। এবং টেম্পারেচার T1 মানে প্রথম যে সমস্ত রেখা সেটা ছিল কি T plus DT, তাই না? এবং আমাদের শুধু T2 দ্বিতীয় যেটা সেটা কম, সেটা ছিল কত, শুধু T, ওকে। তো এই মানগুলো এখন আমরা এইখানে বসাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সুতরাং আমরা যদি সেই মানগুলো, কাঙ্ক্ষিত মানগুলো যদি এখানে বসাই, কিউ ওয়ানের জায়গায় যদি এল প্লাস ডিএল বসাই এখানে, তাহলে এখানে আমরা এক সমীকরণ নাম্বার দিতে পারি। আমরা এই যে টি ওয়ান, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে? তাহলে কিউ ওয়ানে 1 নম্বর সমীকরণে, বা আপনারা লিখতে পারেন 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, বা কিউ ওয়ানের মানে একবারে দিই কি L plus DL minus Q2, Q2 হচ্ছে এল, ঠিক আছে? Q2 এল, এল দিলাম। এরপরে হচ্ছে টি ওয়ান, টি ওয়ানটা হচ্ছে আমাদের এখানে আর T plus DT, T plus DT minus T টুর মান হচ্ছে টি বাই হচ্ছে টি টু, ওকে। এল এল যদি কেটে যায় তাহলে এখানে কি থাকবে, বা শুধু থাকবে ডিএল, নিচে এল থাকবে, ইকুয়াল টি টি যদি কেটে যায় ডিটি বাই হচ্ছে টি টু, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো এখান থেকে আমরা কি করতে পারি, ডিএল এর মানটা বের করতে পারি। ডিএল এর মানটা যদি বের করার ট্রাই করি তাহলে ডিএল এর মানটা আমাদের এখানে আসবে, ডিএলটাকে এলটা যখন উপরে চলে যাবে ক্রস গুণ হয়, ঠিক আছে? তো ডিএল ইকুয়াল তাহলে কী হবে, এই এলটা যদি উপরে চলে যায় তাহলে এলটা উপরে যাবে, নিচে টি টু থাকবে, ডিটিটাকে এখানে গুণ অবস্থা রেখে দিলাম। তাহলে আমরা ডিএল ইকুয়াল পাচ্ছি, আমরা পাচ্ছি যে হচ্ছে L by T two by DT. আর ডিএলটা কিন্তু এখানে কি, মানে এই যে আমাদের একটু চিত্রটা দেখার চেষ্টা করি, মেবি চিত্রটা এখানে আর্ট করা আছে, একটু দেখার চেষ্টা করি। এই ডিএলটা আমাদের এখানে এই যে FGMN আছে না, এই FGMN এর সামুদ্রিকের ক্ষেত্রফলটাকে নির্দেশ করতেছে। কিন্তু ডিএলটা আমাদের কি করতেছে, যে ডিএলটা আমাদের এখানে এই যে হচ্ছে FGMN একটা সামুদ্রিক রুদ্ধতাপ রেখা দেওয়ার ফলে, এখানে দেওয়ার ফলে একটা সামুদ্রিক তৈরি হচ্ছে, এটা কিন্তু ক্ষেত্রফলটাকে নির্দেশ করতেছে। এখন আমরা কি করব, আমরা জানি যে সম্পূর্ণ কার্নো চক্রে কৃতকাজের পরিমাণ, আচ্ছা অপর পেজে লিখতেছি, ঠিক আছে, 2 নম্বর সমীকরণটা দেখে রাখুন। এখন সম্পূর্ণ কার্নো চক্রে কৃতকাজের পরিমাণ W equal Q1 minus Q2। তো কার্নো চক্রে কৃতকার্যের পরিমাণটা হচ্ছে যে আমাদের শোষিত তাপ ছিল Q1, সেটা থেকে আমাদের বাদ দিতে হবে কি বর্জিত যে তাপটা Q2 ছিল সেটা, তাহলে Q1 minus Q2, ঠিক আছে। Q1টা আমরা ইকুয়াল কি লিখতে পারি, একটু আগে দেখেছি L plus DL minus Q2 equal হচ্ছে L, তাহলে এল এল কেটে যাবে। এখানে এটা কই থেকে পেলাম আমরা, আমরা একটু আগে আলোচনা করলাম। যদি আমরা চিত্রটা দেখার চেষ্টা করি, এই যে চিত্রে Q1টা হচ্ছে এল প্লাস ডিএল এবং Q2টা হচ্ছে আমাদের শুধু এল। এইটা কি জিনিস, এটা হচ্ছে আমাদের বাষ্পীভবনের সুপ্ত তাপ। Q1 হচ্ছে শোষিত তাপ Q1 এর ক্ষেত্রে বাষ্পীভবনের সুপ্ত তাপ এবং বর্জিত তাপের ক্ষেত্রে।
ওকে, তো দেখেন এটা যদি মাইনাস পজিটিভ কেটে যায় শুধু ডিএল থাকবে। আর ডিএলটাকে আমরা কি এখানে ঘোষণা করতে পারি যে হচ্ছে এই যে আমাদের সামুদ্রিকটা তৈরি হচ্ছে, ঠিক আছে, এই যে সামুদ্রিকটা তৈরি হচ্ছে FGMN, এই সামুদ্রিকের ক্ষেত্রফলের সমান। ওকে, তাহলে এটাকে আমরা ঘোষণা করতে পারবো কি যে ডিএল পরিমাণটা হচ্ছে, যে পরিমাণটা কৃতকাজের পরিমাণ, এটা হচ্ছে আমরা আমাদের হচ্ছে FGN, তাই না, একটু দেখে নিই, FGNMF, ঠিক আছে, FGNMF সামুদ্রিকের ক্ষেত্রফল। এখানে আমরা এই সামুদ্রিকের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব, FG এর যে আমাদের আয়তনের যে পার্থক্য, সেই পার্থক্যর সঙ্গে ক্রস আমাদের FG ও MN এর লম্বিক দূরত্ব যেটা আমরা বের করছি, Q1 এবং Q2 এর মধ্যে পার্থক্য যে লম্বিক দূরত্বটা ডিপি ধরেছিলাম আমরা, সেটা লম্বিক দূরত্ব, ঠিক আছে। তাহলে আমাদের এখানে FG এর যদি আমরা আয়তনের হচ্ছে পার্থক্য FG, দেখেন এই FG এর আয়তন কিছুটা একটা V1 V2, FG মানে বোঝাচ্ছে যে এদের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী যে পার্থক্যটা আয়তনের সেটা, তাহলে V2 থেকে V1 বাদ দিতে হবে, বড়টা থেকে ছোটোটা আমাদের কী করতে হয়, বাদ দিতে হয়, তো মাইনাস করবো। এবং এখানে FG এবং MN এর যে আমাদের লম্বিক দূরত্ব যেটা Q1 এবং Q2 এর জন্য আমরা ডিপি ধরেছিলাম, যেখানে লম্বিক একটা দূরত্ব রয়েছে সেটা ডিপি, সেই ডিপিটা আমরা ইউজ করতে হবে। FG তাহলে V2 minus V1 এবং এর সঙ্গে ক্রস হচ্ছে এটার লম্বিক দূরত্বটা ডিপি। ওকে, তো আমরা এটা তাহলে কি ইকুয়াল পেলাম, এটা হচ্ছে আমাদের সামুদ্রিক ক্ষেত্রফল ডিএল ইকুয়াল কিন্তু আসছে। দেখেন ডিএল ইকুয়াল আমরা যদি এভাবে লিখি যে এইটা হচ্ছে ডিএল ইকুয়াল, দেখেন ডিএল ইকুয়াল যদি এটা হয় তাহলে ডিএল ইকুয়াল এটা, ডিএল ইকুয়াল যদি এটা হয় যে FG সামুদ্রিক ক্ষেত্রফল, তাহলে আমরা ডিএল ইকুয়াল হচ্ছে এই লাইনটাও এই লাইনটাও, তো আমরা চাইলে এটাকে ডিএল ইকুয়াল লিখতে পারি বা ডিএল ইকুয়াল FZ সামুদ্রিক, এভাবে কিন্তু কন্টিনিউ করতে পারি এই লাইনটা, ঠিক আছে। তার মানে আমাদের এটা কি ইকুয়াল আসলো, আমাদের মানটা ডিএল ইকুয়াল আসলো। তো ডিএল ইকুয়াল ফাইনালি কী মান আসলো, V2 minus V1 cross DP. তো অনেকের একটু কনফিউশন থাকতে পারে, দূর করে দিই। এই DL equal FZNF equal সামুদ্রিকের ক্ষেত্রফল লেখা যাচ্ছে, তো এই ক্ষেত্রফল ইকুয়াল যে মানটা পেলাম তাহলে এই মানটাও কি ডিএল এর মানে। তো আপনারা চাইলে এখান থেকে লাইনটা শেষ করে আবার FZNF সামুদ্রিকের ক্ষেত্রফল ইকুয়াল আবার এইভাবে লিখতে পারেন যে FZNMF সামুদ্রিকের ক্ষেত্রফল দিয়ে এই লাইনটা লেখা সূত্র, এই সূত্রটা লিখবেন। তাহলে এটা ইকুয়াল আবার লেখা যায় হচ্ছে কি এই যে ডিএল, এই ডিএলটা দিবেন, ঠিক আছে। তাহলে ডিএল ইকুয়াল ফাইনালি পাবো VT minus V1 cross DP. আপনাদের বোঝার সুবিধার্থে বললাম। এখন এটাকে আমরা কি করবো, আমাদের 2 নম্বর সমীকরণ ছিল এই যে এখানে ডিএল এর মানটা জাস্ট আমরা বসাই দেবো, একটু দেখার চেষ্টা করি। এখানে আমরা জাস্ট ডিএল এর মানটা বসাই দেবো 2 নম্বর সমীকরণে। তাহলে লিখি এখন অতএব 2 নং সমীকরণে ডিএল এর মান বসিয়ে পাই। তো ডিএল সমীকরণ 2 নম্বর ডিএলটা প্রথমে ছিল, তাহলে এখানে V2 DL এর মান বসলে V2 minus V1 cross dP equal, এখানে ছিল কি দেখেন 2 নম্বরে এল বাই হচ্ছে T2 DT। আমাদের এখানে একটু মিস্টেক হয়েছে দেখেন, এখানে T2 equal কিন্তু আমরা টি ধরেছিলাম, সেটা আমি T2 লিখে রেখেছিলাম, জাস্ট মিস্টেক, যে T2 equal হচ্ছে আমরা টি ধরেছিলাম, যে T2 equal আমাদের কি টেম্পারেচার যেটা দ্বিতীয় সমস্যা রেখার ক্ষেত্রে সেটা হচ্ছে টি, প্রথমটার ক্ষেত্রে টি প্লাস ডিটি। তো T2-র জায়গায় আমরা চাইলে কি বসাবো, এখন টি বসাবো। তো এটা একটু কারেকশন করে নেন যেখানে টি বসবে, তাহলে এল প্লাস এখানে থাকবে হচ্ছে 2 নম্বর সঙ্গে মান বসলে এই পাশে থাকবে এল বাই হচ্ছে টি, আর এখানে থাকবে কি আমাদের ডিটি ছিল, সেই ডিটিটা থাকবে। আচ্ছা, বা এই ডিপিটা থাকুক এখানে, আর ডিটিটা এই পাশে যদি পার করে এখানে গুণ আছে, এ পাশে আসলে কি যাবে ভাগ হয়ে যাবে, এবং সাথে সাথে উপর এল আর V2 minus V ওয়ানটা এ পাশে গুণ অবস্থা আছে, এ পাশে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, V2 minus V1 হয়ে যাবে, আর এখানের সাথে টি আছে এবং এর সাথে সাথে আমাদের যে ডিটিটার সাথে পার করছি, এটা হচ্ছে আমাদের মূলত ক্লসিয়াস ক্লাপাইরনের সমীকরণ। তো এটা কাজের এককের ক্ষেত্রে, ঠিক আছে, তাপের এককের ক্ষেত্রে আমাদের শুধু জুল অ্যাড করলে হয়ে যাবে। তো এটা আমাদের মূলত কি ক্লসিয়াস ক্লাপাইরনের সমীকরণ। বাট এখানে যদি আমরা এটা আমরা বলবো যে কাজের এককের ক্ষেত্রে, বা আমরা ফাইনালি যদি আমরা একটু কাজ করি ডিপি বাই ডিটি, এখানে জুল অ্যাড করে দিই GL VT minus V1 T, এটা হচ্ছে আমাদের কিসের ক্ষেত্রে, আমাদের তাপের এককের ক্ষেত্রে। তো এটি হচ্ছে, এই দুটাই হচ্ছে আমাদের কি, এটি হচ্ছে লিখবো যে এটি ক্লসিয়াস ক্ল্যাপারনের কি সমীকরণ। তো এই ছিল মূলত আজকের ক্লাস। আশা করি যে আপনারা এটা বুঝতে পারছেন সুন্দর করে। যদিও ফিজিক্সের টার্মগুলো একটু বোঝা কঠিন, একটা লেকচার যদি খুব বেশি ডিটেলস বোঝাইতে গেলে অনেক লং ক্লাস হবে, সো যতটুকু না বোঝালে নয়, যতটুকু না বুঝলে আপনারা পারবেন না ততটুকু বুঝাই দিচ্ছি এখন। কারণ চিত্রটা ভালোভাবে বোঝানোর কারণে কিন্তু এখন হচ্ছে আপনাদের এই ক্লাপারেন বানানটা দেখবেন, ঠিক আছে, প্রশ্ন যেভাবে থাকবে ওইভাবে দেখাচ্ছে ক্লসিয়াস ক্লাপারেন, শেষে যে লিখলাম এটি ক্লসিয়াস ক্লাপারেনের সমীকরণ। তো এইভাবে কিন্তু সুন্দরভাবে দেখেন, এই ছকটা দেখার পরে আপনারা কিন্তু বাংলাগুলো খুব সুন্দরভাবে লিখতে পারেন, আমি যেভাবে দিচ্ছি। তো আপনার চাইলে ছকটা আগে সুন্দরভাবে লিখে আর্ট করে নেবেন, ঠিক আছে, আর্ট করে নিলে আপনারা সুন্দরভাবে বাংলাটা কিন্তু লিখে ফেলতে পারবেন। আর এটা তো ক্যালকুলেটিভ ক্যালকুলেশন এগুলো তো আরও সহজ ছিল। তাই হোপ যে আপনারা সকলে খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ক্লাসটি কি বুঝতে পেরেছেন কিনা কমেন্ট করবেন এবং Home Tutor 55 সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।